মানসিক শান্তি কীভাবে পাবেন বলুন তো? আজকালকার দিনে তো মানসিক শান্তি পাওয়া খুব দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। যে হারে মার্কেট প্রাইস বাড়ছে, যে হারে মানুষের কর্মসংস্থান চলে যাচ্ছে, মানুষের মধ্যে থেকে শান্তি হারিয়ে যাচ্ছে। অতিরিক্ত কাজ করে অর্থ পাওয়া যায় না, উপরন্তু বিভিন্ন রকম দোষারোপ, গালাগালি শুনতে হয়। অর্থাৎ জীবনে বেঁচে থাকতে গেলে যে ন্যূনতম অর্থের প্রয়োজন হয় সেটা কিন্তু অনেকের হাতেই এখন বর্তমানে নেই। তো আপনি কি করে মানসিক শান্তি পাবেন? কোথায় গেলে আপনি মানসিক শান্তি পাবেন? মনের শান্তি পেতে গেলে আপনাকে পজিটিভ ভাইব্রেশন যেখানে আছে সেখানে যেতে হবে। অর্থাৎ বেশি বেশি করে আপনাকে মন্দিরে যেতে হবে, মসজিদে যেতে হবে, যেখানে ভগবানের আধিষ্ঠান হয়। দেখবেন একটা পাথরকেও যদি মনোযোগ দিয়ে পুজো আশ্রা করা হয়, সেখানে রোজ ধূপবাতি জ্বালা হয়, সেখানেও কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। তাই যে কোনো মন্দিরেই যেখানে রোজ ধূপবাতি দেওয়া হয়, আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, ব্রাহ্মণ দিয়ে পুজো করানো হয়, মন্ত্রপাঠ করে, মন্ত্র উচ্চারণ করে, সেখানে অবশ্যই পজিটিভ ভাইব্রেশন আছে। তাই বেশি বেশি করে সে সমস্ত জায়গায় যাওয়ার চেষ্টা করুন। আপনার সংসারে অনেক সমস্যা, সমস্যাগুলো ভগবানের সঙ্গে শেয়ার করুন, দেখবেন ভগবান আপনাকে সাহায্য করবে। আর কখনোই ভগবানের কাছে গিয়ে নিজের অপরাধকে চেপে রাখবেন না। আপনি যদি মনে মনে কারো অপরাধ করে থাকেন, কোনো কারোর অপরাধ চেয়ে থাকেন, ক্ষতি চেয়ে থাকেন, তাহলে সেটাকেও ভগবানের কাছে স্বীকার করে নিন। দেখবেন ভগবান আপনার সমস্ত পাপ ক্ষমা করে দেবে। এই পজিটিভ ভাইব্রেশন জীবনে কিন্তু খুব দরকার, প্রতিটা মানুষের জীবনে, বর্তমান যুগেতে বেশি দরকার। কারণ পজিটিভ ভাইব্রেশন না হলে মানুষ বেঁচে থাকার অর্থটাই ভুলে যাবে। মানুষে মানুষের বিশ্বাস, অচেনা মানুষকে বিশ্বাস, প্রকৃতিকে বিশ্বাস করতে মানুষকে হবেই। আমরা মানুষ নিয়ে বেঁচে আছি, মানুষ ছাড়া আমরা চলতে পারি না, মানব জাতি। তাই মানুষে মানুষের বিশ্বাস হারানো পাপ। আপনাকে প্রথম দর্শনে কাউকে একেবারেই পছন্দ করতে বলছি না, কিন্তু ধীরে ধীরে সেই মানুষের সঙ্গে আপনাকে সম্পর্ক বাড়াতে হবে, ভালো কথা বলে, ব্যবহার দিয়ে। অবশ্যই তার থেকেও আপনি কিছু এক্সপেক্ট করবেন, সেই জন্য আপনাকে ভালো ব্যবহার করে আপনার সাথে। আর আপনার ভালো কাজ, আপনার ভালো ব্যবহার কিন্তু আপনি একদিন সম্মান পাবেনই। তাই নিজের কাজ সম্পর্কে সচেতন হন, আর দেখবেন শান্তি সেখানেই পাবেন যেখানে দেখবেন আপনি কাজের সন্তুষ্টি পাচ্ছেন। কাজের সন্তুষ্টি না থাকলে কিন্তু মনের সন্তুষ্টি থাকে না, আর মনের সন্তুষ্টি না থাকলে কিন্তু আপনার শরীরের সন্তুষ্টি থাকবে না। তাই কাজটাকে ভালো করে করুন, আর বেশি বেশি করে মন্দিরে যান, যেখানে আপনি ভগবানের কাছে গিয়ে কনফেস করুন, ভগবানের কাছে কিছু চান।
ভগবান, তুমি যেন আমাকে এমন কিছু দাও, আমার এমন শক্তি দাও যেন আমি সমস্ত কাজে সফলতা পাই, চলার পথে সমস্ত বাধাকে যেন আমি দূর করতে পারি, আমার মধ্যে যেন সেই শক্তি তুমি দিয়ে দাও যাতে আমি সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে জীবনযুদ্ধে জয়ী হতে পারি, আমাকে কেউ যেন ঠকাতে না পারে, আমি যেন আমার নিজের ভার বহন নিজেই করতে পারি। এটা বলে ভগবানের কাছে প্রার্থনা করুন, দেখবেন আপনার মনে অনেক শান্তি পাবেন। আর শান্তি পেতে গেলে আপনাকে এসব জায়গায় যেতেই হবে। আর কোথায় যাবেন? ধরুন আপনার অর্থ রয়েছে ভগবানের আশীর্বাদে, আপনি কিছুদিনের জন্য বাইরে বেরিয়ে আসুন, এমন কোনো জায়গা যেখানে কিন্তু কোনো অর্থ নেই, বৈভব নেই, প্রকৃতির মধ্যে নিজেকে বিলীন করে দিন কিছুদিনের জন্য, প্রকৃতি মায়ের দর্শন করে আসুন, কোনো হিল স্টেশনে বেড়াতে যান, দেখবেন আপনার মন ভালো হয়ে গেছে, আপনার মনের চেঞ্জ এসে গেছে। ডাক্তাররা বলে কোনো ক্রনিক ডিজিজ হলে বয়স্কদের বাইরে বেড়াতে নিয়ে যেতে, চেঞ্জে। তো চেঞ্জ মানে কিন্তু নিজেকে চেঞ্জ করে ফেলা নয়, চেঞ্জ মানে নিজের মনটাকে পরিবর্তন করে আসা। অর্থাৎ মনে যেসব চিন্তাভাবনাগুলো ঘোরাফেরা করছে সেটাকে কিছুদিনের জন্য ডিলিট করে দেয়া নিজের জীবন থেকে, অর্থাৎ প্রকৃতি মায়ের সঙ্গে নিজেকে লীন করে দেয়া, প্রকৃতিকে ভালোবাসা, প্রকৃতি মাকে ভালোবাসা, তার কোলে গিয়ে কিছুদিন ঘুমিয়ে আসা, বেরিয়ে আসা, এটা কিন্তু আপনার মনটাকে অনেকটা ফ্রেশ করে দেবে। তাই যে কোনো কাজ করে মানুষ যদি একঘেয়েমি বোধ করে, আমরা তাকে বাইরে বেরিয়ে আসার নিদান দিই, এটা কিন্তু শাস্ত্রসম্মত। তাই নিজের কাজ সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তি খুঁজে পান এই সমস্ত জায়গায় গিয়ে। কখনোই বিলাসবহুল জায়গায় গিয়ে শান্তি খুঁজতে যাবেন না। আপনার পয়সা যে আপনি সিঙ্গাপুর, আমেরিকা, রাশিয়া, জাপান, চীন ঘুরে বেড়াচ্ছেন, এসব জায়গা কিন্তু আপনার অর্থ প্রচুর খরচ হবে, কিন্তু মনের শান্তি আপনি পাবেন না। মনের শান্তি সেই জায়গায় পাওয়া যায় যেখানে গিয়ে ভগবানকে দেখতে পাবেন, যেখানে ভগবানের আধিষ্ঠান, অমরনাথ, কাশী, কেদারনাথ, বদ্রীনাথ, হ্যাঁ, কামরূপ, কামাখ্যা, এসব জায়গায় গিয়ে আপনি মনের শান্তি পাবেন, যেখানে প্রকৃতি ভগবানের আধিষ্ঠান রয়েছে, পজিটিভ ভাইব্রেশন রয়েছে। তাই নিজেকে এইসব জায়গায় নিয়ে গিয়ে রিফ্রেশ করার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনের মনের গ্লানি অনেক কেটে গেছে, আপনি নিজেকে অনেক ফ্রেশ মনে করছেন। আর অবশ্যই অল্পেতে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, খুব বেশি আশা করবেন না। হ্যাঁ, যদি দুদিন আপনাকে মাছ খেতে নাই হয়, খাবেন না, নিরামিষ খাবেন। এই যে মানিয়ে নেওয়া, এই যে পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, এটাই তো জীবন। আর মানুষ পারে না এমন কোনো কাজ নেই। মানুষ উৎকৃষ্ট প্রাণী বিধাতা। মানুষ চাইলে সব কিছু পারে। মানুষ চাইলে সারা জীবন নিরামিষ খেতে পারে, মানুষ চাইলে লোককে উপকার করতে পারে, খুব অল্প সামর্থ্য হলেই পারে। চাহিদাটা সে থাকতে হবে, মনের ইচ্ছাটা থাকতে হবে, মনটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে।
তাই মনটাকে সঠিক রাখতে, মনটাকে সতেজ রাখতে, অবশ্যই সেটাকে চাঙ্গা করতে এই কাজগুলো করুন। দেখবেন আপনার মনের সমস্ত গ্লানি কেটে গেছে, আপনি নিজেকে ফ্রেশ অনুভব করছেন।